আপনারা দেখছেন বাংলা প্লাস টিভি। শুরুতেই দেখে নিন আজকের প্রধান শিরোনাম। শহিদ দিবসে অনুপস্থিত অনুব্রত মণ্ডল, কেন এলেন না কেষ্ট? ঘিরে রহস্য ও জল্পনা, ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে রাস্তায় নামব। শহিদ দিবসের মঞ্চ থেকে হুঁশিয়ারি মমতার। শহিদ দিবসে অনুপস্থিত অনুব্রত মণ্ডল, কেন এলেন না কেষ্ট? ঘিরে রহস্য ও জল্পনা। 21 জুলাই শহিদ দিবস। তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে এই দিনটির গুরুত্ব অপরিসীম। প্রতি বছর এই দিনে কলকাতার ধর্মতলায় দলের সর্ববৃহৎ সমাবেশ হয়, যেখানে হাজির থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতারা। তবে এবছর নজর কাড়ল এক অনুপস্থিতি, বীরভূমের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের। তার অনুপস্থিতি ঘিরে শুরু হয়েছে জল্পনা। দলের অভ্যন্তরেও প্রশ্ন উঠছে, কেন এলেন না কেষ্ট? সূত্রের খবর, শহিদ দিবসের আগের দিনই অর্থাৎ 20 জুলাই কলকাতায় পৌঁছেছিলেন অনুব্রত মণ্ডল। এমনকি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের চেষ্টাও করেছিলেন বলে দাবি ঘনিষ্ঠ মহলের। কিন্তু শেষ পর্যন্ত মঞ্চে উঠতে পারেননি তিনি। রাজনৈতিক মহলের একাংশ বলছে, দলের শীর্ষ নেতৃত্ব সম্ভবত এখনও অনুব্রতকে প্রকাশ্যে না আনতেই স্বস্তি বোধ করছে। কারণ তার বিরুদ্ধে গরু পাচার মামলা সহ একাধিক অভিযোগ রয়েছে, যা এখনও আদালতে বিচারাধীন। তবে দলের তরফে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনও মেলেনি। অন্যদিকে তৃণমূলের অনেকেই তার অনুপস্থিতিকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন না। তাঁদের মতে আইনি কারণেই হয়তো কেষ্টদা উপস্থিত হতে পারেননি। দলকে ভালোবাসেন বলেই আগেভাগেই কলকাতায় চলে এসেছিলেন। উল্লেখযোগ্যভাবে এর আগে প্রতিটি শহীদ দিবসের সমাবেশে প্রথম সারিতে থাকতেন অনুব্রত। বীরভূম জেলা সংগঠনের অন্যতম স্তম্ভ হিসেবে তাঁর ভূমিকা বরাবরই নজরকাড়া। তাই এবছরের এই ব্যতিক্রম স্বাভাবিকভাবেই নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। শেষমেশ অনুব্রতের নীরব উপস্থিতি হয়তো এই বার্তাই দিচ্ছে, তার রাজনৈতিক কণ্ঠ এখনও পুরোপুরি স্তব্ধ হয়নি, কিন্তু মঞ্চে ফিরতে আরও কিছু পথ পাড়ি দিতে হবে তাকে। ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে রাস্তায় নামব। শহিদ দিবসের মঞ্চ থেকে হুঁশিয়ারি মমতার। 21 জুলাই তৃণমূল কংগ্রেসের শহিদ দিবস সমাবেশ মানেই রাজনৈতিক বার্তার বড় মঞ্চ, এবারও তার ব্যতিক্রম হল না। ধর্মতলার সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের নামে বাংলার মানুষের নাম কাটা হলে রাস্তায় নামবে তৃণমূল। মমতার স্পষ্ট বার্তা, বিহারে ভোটার তালিকা থেকে 41 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে। বাংলাতেও একই কৌশল চালানো হতে পারে। আমি আগেই বলছি, আমরা তা হতে দেব না। একজনেরও নাম যদি বাদ পড়ে তাহলে রাস্তায় নামব, প্রয়োজনে দিল্লি গিয়ে ঘেরাও করব। তার অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের আড়ালে বাংলায় এনআরসি বা নাগরিকত্ব যাচাইয়ের মতো প্রক্রিয়া চালানোর চেষ্টা হচ্ছে।
তিনি বলেন, আমরা সবাই ভোটার কার্ড বানিয়েছি, অথচ এবার যদি দেখা যায় নাম বাদ পড়ছে, তাহলে বুঝতে হবে এটা একটা ষড়যন্ত্র। বিজেপিকে তীব্র আক্রমণ করে মমতা বলেন, কমিউনিস্টরাও একসময় ভোট দিতে দেয়নি, এখন বিজেপিও সেই একই পথে হাঁটছে। আমরা বাঙালি বলেই কি বারবার প্রমাণ দিতে হবে আমরা এই দেশের নাগরিক? শুধু রাজনৈতিক কর্মীদেরই নয়, মমতা এদিন রাজ্যের সাধারণ মানুষকেও সরব হওয়ার আহ্বান জানিয়েছেন। তাঁর কথায়, আমার একটাই কথা, প্রত্যেকে নিজের ভোটার তালিকা চেক করুন। যদি কোনো সমস্যা থাকে সঙ্গে সঙ্গে আওয়াজ তুলুন। আমরা আপনাদের পাশে আছি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শহিদ দিবসের মঞ্চ থেকে এই ভাষণ স্পষ্ট বার্তা দিচ্ছে, 2026 লড়াই এবার শুরু হয়ে গেল। আর সেই লড়াইয়ের প্রথম ধাপ হতে চলেছে ভোটার তালিকা রক্ষা অভিযান।